ধরনের বই সম্ভবত Bangladesh এ নাই। এ ধরনের মানে কনসেপ্টটা ভালো লাগছে আমার, এই সেই ক্ষেত্রে আমার বইটা কেনা।
আমি তো আপনি বলেন আমার কার্যে কিবরিয়া সাক্ষাৎকারে বলেছিলেন যে, হ্যাঁ, বারজে কিবরিয়া সাক্ষাৎকারে বলেছিলেন আপনি কি ওয়ার্ল্ডেই প্রথম?
না, আমার
ওয়ার্ল্ডে আপনি প্রথম? আমি বললাম হ্যাঁ আমি প্রথম।
আচ্ছা, আমি আসলে বইটা ইন্টারেস্ট থেকে নিছিলাম, কিন্তু আসলে সময় করতে পারি নাই পড়ার তেমন একটা। হ্যাঁ, পড়ার ইচ্ছা আছে।
পড়েন নাই, একটা পাতা পড়েন নাই,
হ্যাঁ, আর প্রথম দুই একটা পাতা পড়ছি শুধু।
এই দু একটা পাতা তো পেয়েছেন, কি পালেন?
হ্যাঁ, তো অনেকদিন আগে পড়ছি। আহ, ভালো লাগছে আর কি বইয়ের আহ, শব্দ গঠনের বি- মানে যে স্টেপগুলো, এগুলো ভালো লাগছে, যে কোন কোনটুকু শব্দের মধ্যে কি অর্থ হচ্ছে, তার সাথে কি লাগালে কি অর্থ চেঞ্জ হচ্ছে, তারপরে এটার একটা ব্যাখ্যা দাঁড় করানো, এই ধরনের বই সম্ভবত Bangladesh এ নাই। এ ধরনের মানে কনসেপ্টটা ভালো লাগছে আমার, এই সেই ক্ষেত্রে আমার বইটা কেনা।
আমি তো আপনি বললেন Bangladesh এ নাই, আমার কার্যে কিবরিয়া সাক্ষাৎকারে বলেছিলেন যে, হ্যাঁ, বারজে কিবরিয়া সাক্ষাৎকারে বলেছিলেন আপনি কি ওয়ার্ল্ডেই প্রথম?
না, আমার
ওয়ার্ল্ডে আপনি প্রথম? আমি বললাম হ্যাঁ আমি প্রথম, কারণ আমি অনেক চেষ্টা করেছি আমার বইটা একটু শক্তিশালী করার জন্য, যে কোথাও এমন কিছু পাওয়া যায় কিনা দেখে আমার বইটা একটু বড় করার জন্য, আমি পাই নাই, এই জন্য বলেছি ওয়ার্ল্ডে আমি প্রথম। তা আপনি কোনোদিন, আপনি তো হাজী দানেশ থেকে লেখাপড়া করেছেন, তার মানে অনেক মেধাবী, অনেক বই পড়েছেন, আপনি বিদেশের কোনো বইয়ে এমন কিছু পেয়েছেন এর এইভাবে?
আসলে বিদেশের বই বলতে তো আমরা English বইকেই বুঝি, অন্য কোনো ভাষার বই পড়া হয় না।
বিদেশি রাইটারের লেখা আছে না?
হ্যাঁ, বিদেশি রাইটারেরই মানে আমরা হয় Bangla পড়ি অথবা English পড়ি, এর বাইরে তো কোনো বই পড়া হয় না।
না কোনো
তো ইংলিশে আসলে ডিকশনারি যদি বলেন, সেক্ষেত্রে এই ধরনের কনসেপ্টে তো কোনো ডিকশনারি নাই। হ্যাঁ, তার বাংলাতে এটা, এই কনসেপ্টটা আমার ভালো লাগছে। এই ধরনের কনসেপ্ট নিয়ে অনেক কিছুই করা যায় আর কি, মানে কঠিন কঠিন জিনিসগুলোকে মানুষকে সহজে বোঝানোর জন্য এই ধারণাটাকে কাজে লাগানো যায়। সেই ক্ষেত্রে আমার বইটা আর কি কেনার উদ্দেশ্য ছিল আর কি। আর ওয়ার্ড তেমন আসলে জানা নাই, তবে আপনি যেগুলো কোশ্চেন করছেন মোটামুটি সহজ পড়ে গেছে, এই জন্য হয়তো পারছি। তো বইগুলা পড়লে অনেকের আরো অনেক উপকার হবে বলে মনে হয় আমার কাছে।
আমার ধারণা, আমি ইংরেজির উপর বই লিখছি, বাংলার উপর লিখছি, এই সহজভাবে মনে করার জন্য। আপনি যদি ফিজিক্সের উপরেও গল্প আকারে লিখতে পারেন, কেমিস্ট্রির সাথে গল্প আকারে লিখতে পারেন, ব্যাখ্যা দিয়ে লিখতে পারেন, আপনি যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ের উপরে আপনার যদি পারদর্শিতা থাকে, দূরদর্শিতা থাকে এবং আপনি ভালো করে চেষ্টা করেন, তাহলে যে কোনো সাবজেক্ট আমি মনে করি এমন ইজি করা সম্ভব। একজন টিচার যদি বাড়িতে ভালো করে পড়েন, ক্লাসে সুন্দর করে দেখাতে পারেন, তাহলে ক্লাসে পড়ালেখা শেষ হবে। আমার মতো পরিশ্রম করতে হবে, শুধু ব্যাঘাত দিলে হবে না, ক্লাসে আসবেন যাবেন তাহলে হবে না। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি Tipu Sultan আজকের মতো আছি, আবার কোন এক সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।